আমি কিছু বিষয় নিয়ে চিন্তিত। একটা হচ্ছে যে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির বড় অবনতি হয়েছে এবং সব অঞ্চল, ঢাকা এবং ঢাকার বাইরে প্রচুর লুটতরাজ, খুনাখুনি এগুলো হচ্ছে, যেগুলো অবিলম্বে বন্ধ করা দরকার। আমি যেটা দেখতে পাচ্ছি যে পুলিশ, কোনো পুলিশ অফিসার নাই, থানা ইত্যাদি সব মোটামুটি বন্ধই আছে বা লুটতরাজ হয়ে গেছে এবং সেই জায়গাগুলোতে আবার সেনাবাহিনী দিয়ে পুলিশকে আশ্বস্ত করে আবার পুলিশি কার্যক্রম প্রতিষ্ঠান হিসাবে পুলিশকে দাঁড় করাতে হবে। হ্যাঁ, হয়তো এখানে বড় রকমের ছাঁটাই বাছাই পরে করতে হবে, কিন্তু দাঁড় করাতে হবে। Institution cannot be left without, তাই না? পুলিশকে রাখতেই হবে। বাছাই ছাঁটাই যাই করি সেটা আস্তে আস্তে করা করতে হবে, প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে নয়, ধ্বংস করে দিয়ে নয়। এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি হয়ে যায় আরো, তাহলে কিন্তু আমরা বড় ভয়ঙ্কর বিপদে পড়ব। খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হবে কি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে, এটা করতেই হবে। দুই নম্বর হচ্ছে যেটা জনগণকে আশ্বস্ত করবে যে দেশ যেন আবার আগের মতোই আরেকটা স্বৈরতন্ত্র বা আরেকটা পরিবারতন্ত্র ভিত্তিক ব্যবস্থার দিকে না যায়, বা কখনোই না যায় ভবিষ্যতে। সেই জন্য যে ধরনের আইনগত কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট ইত্যাদি করতে হয় সেটা করতে হবে। পার্টির ভিতরে ডেমোক্রেসি নিয়ে আসতে হবে, পার্টিকে বিকেন্দ্রীকরণ করতে হবে। এই হাওয়া ভবন, বঙ্গ এই ভবন বা বত্রিশ নম্বর রোড ভিত্তিক কেন্দ্রীয় কার্যালয় এবং নমিনেশন সিস্টেম, নমিনেশন কেনা, নমিনেশন বিক্রি, এই কালচার থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। এটা চলতে দেওয়া যাবে না। এটা যতদিন থাকবে দেশে গণতন্ত্র থাকবে না। কাজেই আমাদেরকে এখনই এটা বন্ধ করার সময়। এটা পার্টি চেঞ্জ করলে হবে না। আজকে আওয়ামী লীগ, কালকে বিএনপি, তারপরের দিন জামাত, এটা করলে কিন্তু আমরা এই সাইকেল অফ এই autocracy, cycle of family based ruling of the country, cycle of centralized মানে নমিনেশন কেনা, বাণিজ্য করা এবং ইলেকশনকে ম্যানিপুলেট করা, এই এই পরিবর্তনগুলোকে যদি আমরা না ভাঙতে পারি তাহলে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। এটা একটা সুযোগ, এটা করতে হবে। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, রিব্যালেন্সিং, আমাদের অনেক কনস্টিটিউশনাল এক্সপার্ট আছেন যাদেরকে নিয়ে এই আলোচনা করে এটাকে সংশোধনীর মাধ্যমে করে ঠিক করতে হবে। এটা হচ্ছে রাজনৈতিক দিক থেকে। এবং রাজনৈতিক করার সাথে সাথে, শুদ্ধিকরণের সাথে সাথে যেটা করতে হবে সেটা হলো যে আমাদের যে ইনস্টিটিউশনগুলো আছে, সেটা বিচার বিভাগ, সেটা অন্যান্য পুলিশ, সেটা আমাদের র্যাব, আমাদের যেটাকে বলি আমরা দুর্নীতি দমন কমিশন, এগুলোকে মানে একটা ছাঁটাই বাছাই করে এটাকে নতুনভাবে এদেরকে করতে হবে এবং নির্মোহভাবে যাতে তারা কাজ করতে পারে, ইনস্টিটিউশন যেন ফাংশনাল হয়, ইনস্টিটিউশন যেন সরকার, সেটা যে পরবর্তী সরকারের কাছে আবার জিম্মি হয়ে না যায়, সেটা করতে হবে। এই তল্পা বহি ব্যক্তিদের দিয়ে প্রতিষ্ঠান চালানো এটা গ্রহণযোগ্য নয়। এবং ব্যক্তি যখন প্রতিষ্ঠানের দায়িত্ব নেবে, সে সেই সাথে তার স্পাইনাল কর্ডটা শক্ত করে নিতে হবে যে আমি পদত্যাগ করব, কিন্তু আইন বহির্ভূত বা যেটাকে আমরা বলবি প্রিন্সিপালের বাইরে, নিয়মের বাইরে এবং আমার যে নীতির বাইরে কাজ করব না। এই ধরনের ব্যক্তিত্ব দিয়ে প্রতিষ্ঠান চালাতে হবে। প্রতিষ্ঠানকে সুযোগ সন্ধানী অপরচুনিস্টদেরকে কাছে যদি দেওয়া হয় তাহলে তারা তল্পি বাহক হয় এবং তারা প্রতিষ্ঠানকে ধ্বংস করে, এবং সেটাই আমরা দেখছি। একই সাথে আমাদের যে অর্থনৈতিক যে অবস্থাটা, যে ভঙ্গুর অবস্থাটা আছে, সেটাকে ভুলে গেলে চলবে না। আমাকে মনে করতে হবে যে এই যে আন্দোলন, এটা শুধু কোটার আন্দোলন নয়, এখানে মানুষের না পাওয়ার বেদনার আন্দোলন, এখানে মানুষের দুর্মূল্যের বাজারের যে কষ্ট সেটার আন্দোলন, এখানে চাকরির বাজারে শুধু ই না, মানে চাকরি সৃষ্টি না হওয়া, বিনিয়োগ না হওয়ার ফলে মানুষের যে বঞ্চনা, সেটার আন্দোলন এটা। এবং কতিপয় ব্যক্তি প্রতিষ্ঠান এই দেশকে লুট করে নিয়ে চলে যাওয়ার ফলে যে এটা হয়েছে, আয় বৈষম্য, সম্পদের বৈষম্য সৃষ্টি হয়েছে, সেটার বিরুদ্ধে আন্দোলন। সেই জিনিসগুলোকে কিন্তু অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে ট্যাকল করতে হবে। এবং অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের ব্যাংকিং খাতে বিশাল সংস্কার আনতে হবে। আমাদের ব্যাংকিং খাতের বাইরে stock market, bond market, this market, insurance sector, এগুলোকে নতুনভাবে সাজাতে হবে। আমাদের কর ব্যবস্থাকে সুন্দরভাবে পুনর্গঠন করতে হবে। সেখানে তিনটা সাব কমিটি করতে হবে, ভ্যাট এবং ডাইরেক্ট ট্যাক্স এবং কাস্টমসের জন্য আলাদা আলাদাভাবে কমিটি করে তাদের রিকমেন্ডেশন নিয়ে সেগুলোকে কিভাবে অটোমেশন করে একটা মডার্ন একটা ট্যাক্স সিস্টেম করা যায়, যেটা আমাদেরকে পরনির্ভর না করে স্বনির্ভর করবে। আমাদের রাজস্ব এখনকার সাড়ে সাত থেকে বাইরে বেড়ে অন্ততপক্ষে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো শতাংশ নিয়ে যেতে পারে আগামী দশ বছরের মধ্যে, সেই ব্যবস্থার দিকে যেতে হবে। তো এই এবং একই সাথে আমি বলবো যে আমাদেরকে এই লোকাল গভর্নমেন্টকে ক্ষমতায়ন করতে হবে আর্থিকভাবে এবং রাজনৈতিকভাবে, এবং সেই প্রচেষ্টা না করলে পরে লোকাল লিডারশিপ আসবে না এবং এখনকার মতোই আমরা সেন্ট্রাল লিডারশিপ থাকবে। সেন্ট্রাল লিডারশিপ দিয়ে কিন্তু একটা দেশ এগুতে পারে না। ইলেকশন পরে হতে পারবে, কোনো অসুবিধা নাই, তিন বছর চার বছর দেরি করলে বাংলাদেশে কিছু আসে যায় না। কিন্তু আমরা যদি এগুলোকে না করে এখন ইলেকশনে যাই তিন মাস ছয় মাসের মধ্যে, তাহলে I can guarantee যে আমরা এক রাজতন্ত্র, একটা অটোক্রেটিক গভর্নমেন্ট থেকে আরেকটা অটোক্রেটিক গভর্নমেন্টে চলে যাব। সেটাকে আমাদের কাম্য নয়।